সমস্ত গ্যাস যদি দূরীভূত করতে চান, মাত্র তিন মিনিটের মধ্যে, ঔষধ নয়, মাত্র চারটি ঘরোয়া উপাদানই আপনার গ্যাস, পেটের গ্যাস্ট্রিক একেবারে চিরতরে বিদায় নিবে ইনশাআল্লাহ। এই চারটি ঘরোয়া উপাদান, ঔষধ নয়, ঔষধ ভক্ষণ করতে হবে না। কারণ আমাদের একটু গ্যাস্ট্রিক হলে আমরা অমিপ্রাজল আছে, সার্জেল আছে, সেকলো আছে, এই যে যেগুলো গ্যাস্ট্রিকের বড়ি, অর্থাৎ এগুলো আমরা কি করি, বক্ষণ করি, যার কারণে এই ট্যাবলেটগুলো বক্ষণ করার কারণে আমাদের কিডনি বিকল হয়ে যাচ্ছে, কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। একেবারে উত্তম যেই পদ্ধতিগুলো আছে, যেগুলো আল্লাহ তাআলা প্রাকৃতিকভাবে আমাদেরকে দিয়েছেন, এগুলো যদি আমরা বক্ষণ করতে পারি, নিয়মিত সেবন করতে পারি, পেটের গ্যাস্ট্রিক মাত্র কয়েক মিনিটের মধ্যেই দূরীভূত হয়ে যাবে। যেগুলো আমাদের ঘরে একেবারে হর হামেশা আমরা বক্ষণ করি, কিন্তু আমরা জানি না কিভাবে বক্ষণ করলে আমাদের গ্যাস্ট্রিক দূরীভূত হবে। এক নাম্বার যেটা আমরা রান্নার কাজে ব্যবহার করি সেটা হচ্ছে জিরা। অর্থাৎ জিরা আমরা এমনভাবে ব্যবহার করি, এমন কিছু বা রান্নার মধ্যে এমনভাবে মশলা হিসেবে ব্যবহার করি, যার কারণে জিরার যেই উপাদানগুলো আছে, যে গুণাগুণগুলো আছে, সেগুলো নষ্ট হয়ে যায়। জিরা এভাবে ব্যবহার করলে, রান্নার কাজে এভাবে খেলে, মশলা হিসেবে খেলে কোনো কাজে আসে না। অথচ এই জিরাগুলো যদি আপনি ভালো করে শুকিয়ে নেন, ভালো করে শুকিয়ে তারপর যদি এগুলো কুসুম গরম পানি, উষ্ণ পানির মধ্যে ভিজিয়ে নেয়, তারপর ভালো করে মিশ্রণ করে আপনি যদি সকালবেলা খালি পেটে এই জিরা মিশ্রণ করে, জিরার গুঁড়ি মিশ্রণ করে আপনি খেতে পারেন, আপনার গ্যাস্ট্রিক চিরতরে বিদায় হবে। কিংবা আপনি যদি জিরা গুঁড়ি নাও করেন, তাহলে রাত্রিবেলা এশার নামাজ পড়ে বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়ে একবার পড়ে, তারপরে এই জিরাগুলো, কিছু জিরা, অল্প পরিমাণ কিছু জিরা এক গ্লাস পানিতে তারপর ভালো করে আপনি কি করবেন, ভিজিয়ে নেবেন। তারপর সকালবেলা প্রায় ছয় সাত ঘন্টা এভাবে ভিজানো থাকবে। সকালবেলা উঠেই আপনি যেই জিরাটা ভিজিয়েছেন, যে পানিটা, এই জিরাগুলো আপনি ছেঁকে, ভালো করে ছেঁকে জিরাগুলো হয়তো আপনি চিবিয়েও খেতে পারেন কিংবা ফেলে দিতে পারেন। ফেলে তারপরে যেই জিরার ভেজানো যে পানিটা আছে, এই পানিটা আপনি সূরা ফাতিহা পড়ে ফু দিয়ে তারপর বিসমিল্লাহ সহ আপনি খাবেন, আপনার গ্যাস্ট্রিক চিরতরে বিদায় নেবে ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীর বর্ণনা এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহার আমল করতেন এবং সূরা ফাতিহা দ্বারা সাহাবীরাও আমল করতেন। সূরা ফাতিহা দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ফুঁক করতেন, আবার সাহাবীরাও ঝাড়ফুঁক করতেন। কেউ রোগের জন্য আসছে, সূরা ফাতিহা পরে রাসূল ফু দিয়ে দিছে। নাম্বার হচ্ছে আপনি যদি গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটির মতো বড় প্রবলেমে ভোগেন, তাহলে আপনি কি করবেন, লবঙ্গ আছে, এই লবঙ্গ প্রত্যেক দিন নিয়মিত রাত্রিবেলা দুইটা করে লবঙ্গ খেয়ে ঘুমিয়ে পড়বেন, আপনার গ্যাস্ট্রিক বিদায় নেবে। তবে লবঙ্গের মধ্যে যে ফুলটা আছে, মাথার মধ্যে যে ফুলটা আছে, এই ফুলটা অবশ্যই আপনাকে খেতে হবে। এই ফুলটা ছাড়া খেলে কোনো কাজ হবে না। এই ফুলটা যদি খান তাহলে লবঙ্গের যে গুণাগুণগুলো আছে, যে উপাদানগুলো আছে, সেগুলো আপনি অবশ্যই আপনি এই গুণাগুণগুলো আপনি লাভ করতে পারবেন। এই জন্য লবঙ্গ অবশ্যই খাবেন। তিন নাম্বার জোয়ান আছে, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, জোয়ান নামে আপনি বাজারে যে কোনো মুদির দোকানে বললেই হবে। এই জোয়ান ভালো করে মিশ্রণ করে তারপরে এই জোয়ানও খাবেন, আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে। আপনাকে অমিপ্রাজল সেগুলো এগুলো যে গ্যাস্ট্রিকের যেই ট্যাবলেটগুলো আছে এগুলো বক্ষণ করতে হবে না। এগুলো বক্ষণ করলে আপনার কিডনি আস্তে আস্তে বিকল হয়ে যাবে যদি নিয়মিত আপনি বক্ষণ করেন।
সর্বশেষ আদা আছে, আদা আর জোয়ান একসাথে করে মিশ্রণ করে খেতে হবে। অর্থাৎ আদাটা ভালো করে পানি ছাড়া আদাটাকে ভালো করে মিশ্রণ করে আদার যে রসটা আছে এই রস, জোয়ান আর আদার রসটা একসাথে মিশ্রণ করে তারপর আপনি খাবেন। এবং আপনি লেবু নিতে পারেন, লেবু নিতে পারেন, ভালো করে মিশ্রণ করে তারপর যদি খান আপনার গ্যাস্ট্রিক চিরতরে বিদায় নেবে। এই চারটি ঘরোয়া উপাদান যদি আপনি বক্ষণ করতে পারেন, নিয়মিত সেবন করতে পারেন, মাত্র তিন মিনিটের মধ্যেই আপনার গ্যাস্ট্রিক চিরতরে বিদায় নেবে, চিরতরে বিদায় নেবে। আপনি বক্ষণ করে দেখেন, এই সেবনটা, এই আমলটা আজকেই করে দেখেন।